পুজো কেমন করে হলো।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। নতুন আর একটা ফ্রেশ ব্লগ নিয়ে চলে আসলাম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, Happy Holi সবাইকে। আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আর আজকে হোলিতে কে কেমন কাটাচ্ছ সেটা কমেন্ট করে বলো, আর কে কে দোল খেলছো সেটাও কমেন্ট করে জানিও। তো চলো, আমি তো খুব মজা করছি, খুব এনজয় আছি, ভালো আছি। আর এখন পুজো করবো, স্নান টান হয়ে গেছে, ফেসটা দেখে বুঝতেই পারছো একমাত্র হোলি রং লাগাতে লাগাতে আমার অটোমেটিক লেগে গেছে, মানে বুঝতেই পারছো, আর কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, তো তোমরা দেখে বুঝতে পারছো তো নতুন ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করে দিও। তো চলো দেখতে থাকো, এখন পুজো করবো, স্নান টান হয়ে গেছে। আর ঠাকুর ঘরটা কেমন সাজিয়েছি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে কী করে বুঝতে পারবে। চলো ঠাকুর ঘরে এখন যাওয়া যাক।
তো বন্ধুরা ঠাকুর ঘরে চলে আসলাম, দেখতেই পাচ্ছ ঠাকুর ঘর এখনও সাজানো হয়নি, সাজানো এখন চলছে। তো শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। বন্ধুরা দেখতেই পাচ্ছ ঠাকুর ঘর খুব সুন্দর করে সাজিলাম, সাজিয়েছি, গুছিয়েছি, ফল কেটেছি, কত সুন্দরভাবে মানে পুজোটা করেছি মন শান্তি করে। তো তোমরা কে কীভাবে পুজো করো কমেন্ট করে জানিও, কতটুকু ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে হোলি খেলছো, দোল খেলছো, কে আবির খেলছো, কে রং খেলছো, অবশ্যই সাবধানে খেলবে, ভালোভাবে থাকবে। আর অটোমেটিক আমার মানে ভাইরাস লেগে গেছে দোলনা খেলতে খেলতে, জানি না সারাদিনে কী হবে আর কী করে দোল খেলবো, আবির খেলবো। তো সব চলে আসছে, একটু পরে বেরিয়ে যাব আমরা দোল খেলতে। তো চলো বন্ধুরা, তোমাদের পুজোটা কমপ্লিট করে নেই, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পুজো কমপ্লিট হয়ে গেল। তো খুব তাড়াতাড়ি করে সকালবেলা স্নান টান করে কাজকর্ম করে এসে পুজো করে রান্না করে কমপ্লিট। তো
তো গাইস, হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি আমি এখন অনেক কিছু খাবার নিয়ে বসে গেছি। তো এখানে প্রসাদ ঠাকুরের, ঠাকুরের প্রসাদ। আর নিরামিষ করেছি সব, পরোটা করেছি। আর এখানে হচ্ছে ছোলা দিয়ে ছোলা দিয়ে এটা একটা আলুর দম করেছি, কাবলি ছোলা দিয়ে। তো তোমরা কে কী করছো, তো হোলিতে কেমন কাটাচ্ছ কমেন্ট করে জানিও। ভিডিওটা কত ভালো লাগলো সেটাও লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দেবো। তো চলো ততক্ষণ আমি খেতে থাকি, আর তোমরা এনজয় করতে থাকো। আমিও খেয়ে দিয়ে হোলি খেলতে চলে যাবো। Happy Holi সবাইকে, টাটা। আর এতগুলো খাওয়া দাওয়া সকালবেলা, এখন সাড়ে সাতটা বাজে। তো তোমাদের কে কত সকালবেলা পুজো করেছো সেটাও কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, খুব খেতে।